চিতলমারী বাজার এলাকার বাণিজ্যের প্রধান কেন্দ্র। আসন্ন বাজার কমিটি নির্বাচনকে ঘিরে ব্যবসায়ীদের মাঝে তৈরি হয়েছে নতুন প্রত্যাশা, নতুন স্বপ্ন। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব জয়নুল পারভেজ সুমন। দীর্ঘদিন ধরেই ব্যবসায়ীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন তিনি। বাজারের সমস্যা, সম্ভাবনা আর উন্নয়ন পরিকল্পনা সবকিছু নিয়েই তার রয়েছে পরিষ্কার ধারণা এবং দায়িত্বশীল দৃষ্টি।
জনাব জয়নুল পারভেজ সুমন, আপনি এই বাজার কমিটির ত্রিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা করছেন।
জি,
ধন্যবাদ আপনাকে। আপনার কাছ থেকে এই বাজার কমিটির বিষয়ে আমরা কিছু প্রশ্ন করব। আশা করি আপনি আপনার সুন্দর মতামত ব্যক্ত করবেন। এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হওয়ার জন্য মূল প্রেরণাটা কি আপনার?
আসলে মূল প্রেরণার জায়গা হচ্ছে কাজ করার একটা মানসিকতা। বিগত দিনে যখন এই চিতলমারী বাজার ব্যবসায়ী ব্যবস্থাপনা কমিটির যে দৈন্যদশা ছিল, তাদের যে জনগণের সাথে পাশে থাকার যে মানসিকতার অভাব ছিল, সেইখান থেকে আমার ভিতরে সৃষ্টি হয়েছে যে কিভাবে আমি জনগণের সাথে পাশে থাকতে পারি, তাই এই পদে প্রতিদ্বন্দ্বিতা করতে আসা।
বাজারকে নিরাপদ রাখতে সিসিটিভি বৃদ্ধি, পরিচ্ছন্নতা ব্যবস্থাপনা, যানজট কমানোর উদ্যোগ, এসবই তার পরিকল্পনার মূল অংশ। ব্যবসায়ীদের সমস্যা সমাধানের জন্য থাকছে বিশেষ হটলাইন ও দ্রুত প্রতিক্রিয়া টিম।
ধন্যবাদ। ব্যবসায়ীদের জন্য আপনার প্রধান তিনটি অঙ্গীকার কি?
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য আমার তিনটা অঙ্গীকারের কথা যদি আপনাকে বলি, তাহলে আমার প্রথমত থাকবে হচ্ছে আইন শৃঙ্খলার উন্নতি, যে দিকগুলো থাকবে, ধরেন আমার ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করা, ব্যবসায়ীদের সঙ্গে এবং সাধারণ জনগণের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করা, ব্যবসায়ীদের যে অবকাঠামোগত যে ব্যাপারগুলো আছে, ধরেন এটাকে যদি আপনি বর্জ্য নিষ্কাশন বলেন।
অনেক ব্যবসায়ী মনে করছেন সুমনের ইতিবাচক চিন্তা, শান্ত স্বভাব এবং দায়িত্বশীলতা বাজারের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বর্তমান বাজার ব্যবস্থাপনায় কোন কোন জায়গায় পরিবর্তন আনা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, বাজার ব্যবস্থাপনায় পরিবর্তন আনার যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোর ভিতরে অন্যতম একটি জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে চিতলমারী বাজার ব্যবসায়ী ব্যবস্থাপনা কমিটির প্রত্যেকটি সদস্যকে তাদের জবাবদিহিতার আওতায় আসতে হবে। জবাবদিহিতার আওতায় যেমন মনে করেন আমি যদি নির্বাচিত হই, আমিও যেরকম জবাবদিহিতার বাইরে না, এবং সমস্ত ব্যবসায়ীরাও জবাবদিহিতার বাইরে না। তারা সব কিছুটা একটা জবাবদিহিতামূলক একটা পরিবেশ রাখবে, যে পরিবেশটার কারণে ব্যবসা বান্ধব একটি পরিবেশ সৃষ্টি হবে। এবং চিতলমারী বাজার ব্যবসায়ী ব্যবস্থাপনা কমিটির যারা সদস্য রয়েছে এবং যারা নির্বাচিত হবেন, আমিও যদি সেই নির্বাচিতদের কাতারে থাকি, তাহলে আমার প্রথম কাজ হবে হচ্ছে ব্যবসায়ীদের নিয়ে একটা সভা, একটা সমাবেশ, একটা সেমিনার এবং দিক নির্দেশনামূলক যে জায়গাগুলো রয়েছে, যে জায়গাগুলো নিয়ে তাদের মতামতের ভিত্তিতে চিতলমারী একটি সুন্দর বসবাস উপযোগী ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করা।
আপনার এই যে নির্বাচনী প্রচারণা, এই প্রচারণায় ব্যবসায়ীদের প্রতিক্রিয়া কেমন, আপনি কেমন উপলব্ধি করছেন?
সত্যি বলতে কি, আমি শুধুমাত্র ব্যবসায়ীদের না, আমি চিতলমারী বাজারে আমার জন্ম, চিতলমারী বাজারে আমার বেড়ে ওঠা, তাতে আমার বয়সের পুরোটা সময়ই আমি চিতলমারী বাজারে অবস্থান করেছি এবং চিতলমারী বাজারের প্রত্যেকটি বাসিন্দার সাথে আমার একটি আত্মিক সম্পর্ক রয়েছে এবং তাদের সাথে আমার আত্মীয়তা রয়েছে, বন্ধন রয়েছে, সামাজিক সম্পর্ক রয়েছে। আপনি এইটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো জাতি, ধর্ম, বর্ণ দিয়ে বর্ণনা করতে পারবেন না। আমি চিতলমারী বাজারের সুমন, চিতলমারী বাজারের জয়নুল পারভেজ সুমন। এখানে আমার সবাই অত্যন্ত আপনজন এবং প্রিয়, এবং তারা যে আসলে আমাকে এত বেশি স্নেহ দিয়ে গ্রহণ করবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তাই আমি জয় পরাজয় যে কোনো কিছু থাকতে পারে, আমি আগে থেকেই আমি তাদের কাছে কৃতজ্ঞ হয়ে অলরেডি আমি বসে আছি।
আচ্ছা, আপনি যদি নির্বাচিত হন তাহলে প্রথম 30 দিনের ভিতরে বাস্তবে আপনি কোন কাজটিকে প্রাধান্য দিয়ে সেটাকে করবেন?
আমি একদম সত্যি কথা বলতে কি, আমি সর্বপ্রথম যেটা চাইবো সেটা হচ্ছে যে এইখানকার মানুষের জানমাল ইজ্জতের নিরাপত্তা, এবং এটা করতে গেলে আমাকে সর্বপ্রথম আমার কমিটি এবং আমার প্রশাসন, এটা মনে করেন যারা রাষ্ট্রীয় দায়িত্বে রয়েছেন তাদের সবার সাথে আলাপ করে এবং আমাদের যারা নির্বাচিত হবে তারা সহ এবং যারা চিতলমারী বাজারের বাসিন্দা এবং ব্যবসায়ী রয়েছে তাদের সবাইকে নিয়ে আমার প্রথম কাজ হবে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা। সেটার জন্য সিসি ক্যামেরার প্রয়োজন হতে পারে, সেটার জন্য প্রত্যেকটি দোকান, প্রত্যেকটি পরিবার যেন রাত্রে প্রাথমিক পর্যায়ে ব্যক্তিগতভাবে তাদের আলোর ব্যবস্থা করে, প্রত্যেকের বাসার সামনে, দোকানের সামনে, পিছনে সব জায়গায় যেন তারা রাত্রে আলোর ব্যবস্থা করে, সেইটা প্রাথমিক অবস্থায় তাদের উপরে থাকবে। এটা হচ্ছে প্রথম দিকেই আমরা এই দিকে নজর দিব।
আপনার কাছে আমাদের আজকের শেষ প্রশ্ন, সেটা হলো ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনার বার্তাটা কি?
ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমার বার্তাটা থাকবে হচ্ছে, আমি বয়সে তরুণ, তরুণদের বাংলাদেশ, ৫ই আগস্ট পরবর্তী সময়ে চিতলমারীর মানুষ, আমি জয়নুল পারভেজ সুমন, আমাকে কিভাবে পেয়েছে, আমাকে কিভাবে দেখেছে তারাই সবচেয়ে ভালো জানে। তো আমি এই মেসেজটা তাদের কাছে দিয়ে দেব যে আমি তরুণ হিসেবে যদি তারা আমাকে যোগ্য মনে করে যে আমাকে তাদের সেবক হিসেবে, তাদের সহযোগী হিসেবে তাদের সাথে পাশে রেখে আমাকে কাজ করার সুযোগ প্রদান করবে। আমি আমার সর্বোচ্চ দিয়ে, আমার যদি আমি আবেগী ভাষায় বলতে চাই, আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি চিতলমারী বাজারের সকল ব্যবসায়ী এবং বাসিন্দা এবং চিতলমারী উপজেলার প্রত্যেকটি মানুষের সঙ্গে আমি হৃদয় দিয়ে থাকব।
আমাদের পক্ষ থেকে আপনার কাছে একটি জানতে চাওয়া, সেটা হলো আমরা বিভিন্ন সময় এখান থেকে যাতায়াত করি। আমাদের যাতায়াতের পথে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হলো পার্কিংয়ের একটা বিশৃঙ্খল ব্যবস্থা শহীদ মিনার সংলগ্ন এবং থানার সম্মুখে মেইন রোডে। এ ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, আসলে প্রত্যেকটি জায়গার একটা যেমন দিক রয়েছে, কিছু সীমাবদ্ধতাও থাকে। আমি যদি নির্বাচিত হই, সেক্ষেত্রে যদি আমাকে আমার রাষ্ট্রীয় যারা আছেন, আপনি যদি সেটা বলতে পারেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, জেলা প্রশাসক মহোদয়।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য আমাদেরকে এবং আপনার সুন্দর মতামত সুষ্ঠু সাবলীলভাবে উপস্থাপনের জন্য। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই এই সকালবেলার মিষ্টি রোদের শুভেচ্ছা। সকালের নতুন সূর্যোদয়ে যেভাবে উদিত হয়, সেভাবে আপনার জীবনেও নতুন একটি সূর্য উদিত হোক, এটাই থাকবে আমাদের পক্ষ থেকে চাওয়া।
চিতলমারী বাজার কমিটির নির্বাচন 28 নভেম্বর 2025। একটি সচেতন সিদ্ধান্ত বাজারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। উন্নয়নের পথে এগিয়ে যেতে সঠিক নেতৃত্ব বেছে নেওয়া জরুরি।